দুর্গোৎসবের মহানবমী আজ, বাজছে বিদায়ের সুর। কাল বিজয়া দশমীতে দেবী দুর্গা দোলায় চেপে চলে যাবেন স্বামীর গৃহ কৈলাসে। মহাষষ্ঠীতে গজে চড়ে মর্তে এসেছিলেন দেবী। 5 দিন মায়ের বাড়ি থাকার পর এখন শুরু হয়েছে বিদায় নেয়ার প্রস্তুতি। মহানবমীর দিন সকাল থেকে পূজা অর্চনার পাশাপাশি ভক্তদের মন ভরে আছে বিষাদে। সারা দেশে চলছে শারদীয় দুর্গোৎসবের মহানবমীর নানা আয়োজন। রাজধানীর ঢাকেশ্বরী পূজা মণ্ডপ থেকে আমরা সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী সুলতানা স্বর্ণার সাথে। স্বর্ণা, জানাবেন দুর্গোৎসবের কি অবস্থা দেখছেন, নবমীর যে আয়োজন সেটি নিয়েও বিস্তারিত জানাবেন, আর দেবীর তো কৈলাসে ফেরার সময় হয়ে গেছে, কি বলছেন সেটা নিয়ে ভক্তরা?
প্রথমে জানাতে চাই শারদ শুভেচ্ছা এবং তার পাশাপাশি আজ বৃষ্টি স্নাত এক শরতের সকাল হওয়ায় কিন্তু আমরা সকাল থেকে একটু ভিড় কম লক্ষ্য করতে পেরেছি। তবে যত সময় গড়াচ্ছে মণ্ডপে মণ্ডপে কিন্তু এবং দেবী ভক্তদের ভিড় বাড়ছেন। এবং তার সাথে আসলে যুক্ত করতে চাই, আজ সকাল থেকে কিন্তু শুরু হয়েছে কল্পারম্ভ পুজো এবং বিহিত পুজো মহানবমীর যেটি রয়েছে, এবং সেই পুজোর কিন্তু কিছুক্ষণ পর অর্থাৎ ঠিক 10:30টায় ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে কিন্তু আজ সেই নবমীর কল্পারম্ভ পুজোর যে পুষ্পাঞ্জলি রয়েছে সেই পুষ্পাঞ্জলি অনুষ্ঠিত হবে এবং কিছুক্ষণ পরে কিন্তু শুরু হচ্ছে আরতি, এমনটাই কিন্তু আমাদেরকে কিছুক্ষণ আগে জানানো হয়েছে। এবং আজ 108টি পদ্ম এবং 108টি প্রদীপের মাধ্যমে কিন্তু দেবীকে জানানো হবে আহুতি এবং তার পাশাপাশি তার আরাধনায় কিন্তু এরই মধ্যে মগ্ন রয়েছেন সকল ভক্ত অনুরাগীরা। এবং সেক্ষেত্রে কয়েকটি জিনিস কিন্তু মাথায় রাখতেই হয়। প্রথমত, দেবী এবার এসেছেন গজে করে এবং ফিরবেন দোলায়, তাই কিন্তু কিছুটা সংকট, কিছুটা ঝঞ্ঝার কথা কিন্তু রয়েছে। এবং সেই শঙ্কা থেকেই কিন্তু আমরা আজ সকালে যখন দেবী ভক্তদের জিজ্ঞেস করছিলাম যে বৃষ্টি স্নাত সকালে আসলে তাদের কষ্ট হয়েছে কিনা দেবীর দর্শন করতে এখানে আসতে, তারা কিন্তু জানিয়েছেন যতই কষ্ট হোক না কেন মা যেহেতু আগামীকাল চলে যাবেন, তাই কিন্তু তারা প্রতিটি মুহূর্ত মহামায়াকে দেখার জন্য আসতে চান, মণ্ডপগুলোতে থাকতে চান এবং আজ দিনভর তারা বিভিন্ন পুজো মণ্ডপে যাবেন এবং দেবীর কিন্তু দর্শন করবেন। তার পাশাপাশি নিজের মনের যে বাসনা রয়েছে, যে চাহিদা, যে আহুতি, সেগুলোও জানাবেন দেবীর কাছে। কিন্তু তাদের যে চাহিদা সেটি জানানোর পাশাপাশি আমরা যখন আশীর্বাদের কথা তখন আমাদেরকে অধিকাংশ পুণ্যার্থী বলেছেন দেবীর কাছে তাদের যে কামনা তার কাছে জানালে আসলে গ্রহণ হওয়ার কথাটা অনেক বেশি, তাই কিন্তু তারা বারংবারই বলছেন যে দেবী বন্দনার মাধ্যমেই আজ সারাটি দিন কাটাতে চান এবং আগামীকাল যেহেতু দশমী, তাই বিদায়ের সুর যেমন আছে তার পাশাপাশি এতদিন মাকে দেখতে পেয়েছেন, মার সান্নিধ্য পেয়েছেন, তাই কিন্তু তাদের উচ্ছ্বাসটাও তারা প্রকাশ করেছেন। মোটামুটি আমরা আজ সারাদিনই থাকবো বিভিন্ন মণ্ডপে মণ্ডপে, পরবর্তীতে হয়তো বা আবারও যুক্ত হতে পারবো।
স্বর্ণা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শারদীয় দুর্গোৎসবের মহানবমীর আয়োজন সম্পর্কে জানাতে চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, জানাবেন যে আজ মহানবমীর আয়োজন কেমন দেখছেন, কি বলছেন ভক্তরা, বিস্তারিত।
চট্টগ্রামে সকাল থেকেই নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই মুহূর্তে রয়েছে আমি নগরীর জ্যামশন হলে। আজকে যেহেতু মহানবমী, অর্থাৎ একটু পরেই পূজা শেষে অঞ্জলি দেওয়া হবে এবং আসলে এই মুহূর্তে প্রত্যেকটি পূজা মণ্ডপে আসলে বিদায়ের সুর, অর্থাৎ যেহেতু আজকে নবমী, আগামীকাল বিজয়া দশমী এবং প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে যে গত 5 দিনের যে পূজার যে আনুষ্ঠানিকতা সেটি শেষ হবে। এবং আমরা দেখেছি গতকাল রাত থেকে গভীর রাত পর্যন্ত প্রত্যেকটি পূজা মণ্ডপে অসংখ্য মানুষ ভিড় করছে। এবং যেহেতু এখন সকালবেলা এখানে এই মুহূর্তে লোকজন তেমন সমাগম নেই। আসলে আজকে কি কি রয়েছে আনুষ্ঠানিকতা যদি একটু জানতে আমরা সাথে যুক্ত হচ্ছেন একজন এই মণ্ডপের একজন কমিটির সদস্য, যদি বলতে আজকে কি কি রয়েছে আপনাদের এখানে?
জয় মা। আজ মহান নবমী, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম মহানগর থেকে সকলকে নবমী পূজার প্রীতি ও শুভেচ্ছা। এবছর আমাদের পূজাটা আসলে সুন্দর হচ্ছে, সুশৃঙ্খল হচ্ছে, কোনো উচ্ছৃঙ্খলতা নেই। তো পরিশেষে একটা কথা বলি, কথা একদম সোজা, জমছে এবার আমাদের পূজা। জয় মা।
আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আসলে এই পুরো চট্টগ্রামে এবার প্রায় 292টি পূজা মণ্ডপে এবার পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং এসব অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মণ্ডপ কেন্দ্রিক আসলে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদুল হক, আপনাকে ধন্যবাদ। এদিকে ময়মনসিংহ থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। ইমরান, শারদীয় শুভেচ্ছা আপনাকে। মহানবমীর আয়োজন কেমন দেখছেন, কি বলছেন ভক্ত অনুরাগীরা, বিস্তারিত জানাবেন।
ধর্মাবলম্বীদের সবচাইতে বড় উৎসব আসলে দুর্গাপূজার আজ মহানবমী, অষ্টমী পেরিয়ে আজকের এই মহানবমী বিভিন্ন আয়োজন চলছে বিভিন্ন পূজা মণ্ডপগুলোতে। একই সাথে মন্দিরগুলোতে, মণ্ডপগুলোতে চলছে বিদায়ের সুর। আজকের মহানবমীর কোনো বড় কোনো আয়োজন না থাকলেও মূলত যেই আচার্য অনুষ্ঠানগুলো থাকার কথা সেগুলো কিন্তু হচ্ছে এবং একই সাথে দেবীর বিদায় ঘণ্টা কিন্তু শুরু হয়েছে। দশমীতে কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। আর আজকের এই দিনে বিশেষ কোনো পর্ব না থাকলেও আসলে সকালে দুর্গার মহা
মন্দিরে এবং একই সাথে এখানে মহা আরতি এবং মহানবমীতে বলিদান এবং নবমী হোমের রীতিও কিন্তু এখানে হচ্ছে। আমরা ভোর থেকেই দেখেছি এখানে পুণ্যার্থীরা আসছেন এবং তাদের প্রার্থনা করছেন, এখানে পূজা অর্চনা চলছে এবং একই সাথে যে আসলে দশমীতে।
ইমরান, আপনাকে ধন্যবাদ। ময়মনসিংহ থেকে ইমরান জানাচ্ছিলেন মহানবমীর খবর।